গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। এখন সচরাচর আমি ব্লগ করতে পারি না, তো এখন আজকে দেখো নতুন ব্লগটা হচ্ছে বিপত্তারিণী মায়ের পুজো, বিপত্তারিণী মায়ের আগমনের মুহূর্ত। আমার বড় কাকা শ্বশুরের ঘরে বিপত্তারিণী মায়ের পুজো, সেই পুজো উপলক্ষে আমি এই ব্লগটা বানালাম। দেখো মাকে নিয়ে আমরা চলে আসছি। দেখো মা সুন্দর সাজুগুজু করে বসে আছে। মাকে নিয়ে এখন আমরা বাড়িতে চলছি। বাড়িতে চলে এসেছি। মাকে এখন বরণ করে নিচ্ছে কাকিমুনি। মাকে বরণ করে নিচ্ছে সুন্দরভাবে, মায়ের পা ধুইয়ে মাকে মুখ মুছিয়ে সুন্দর করে বরণ করে নিচ্ছে। তোমরা যেটা জানো মাকে যেমন বরণ করে, তো মাকে বরণের পরেই ভিডিওটা বেশি বড় করে নি, তোমরা দেখলেই বুঝবা। মাকে বরণের পরেই আমি সোজা চলে যাব মায়ের পুজোতে। মায়ের গোছানোর মুহূর্তটা হয়নি, মায়ের পুজো শুরু হয়ে গেছে। মায়ের পুজো করতে যেহেতু অনেক সময় লাগে, মায়ের জানোই তোমরা তেরোটা ফল তেরোটা ফুল সব কিছুই তেরোটা জিনিস দিয়ে পুজো সারতে হয়, তো অনেকটা সময় লাগে গুছাতে। দেখো আমাদের ঠাকুরমশাই সুন্দর করে গুছিয়ে নিয়ে পুজো শুরু করে দিয়েছে। তো মায়ের পুজো শুরু হয়ে গেছে। তারপরে পুজোর পরে আমরা দেখো সবাই মিলে একটু ফটো তুললাম, ক্যামেরা বন্দি হলো ফটোগুলো। এই একটা ফটোতে মুখের এক্সপ্রেশনগুলো দেখবা সবারই। এই দেখো, টাটা বাই বাই। মায়ের বিদায়ও থাকলো। কেমন লাগলো জানি।